নমস্কার বন্ধু, শুভ সকাল বলবো। আর আমার আজ কয়েকদিন তো ভিডিও আপনারা দেখেইছেন যে দেওয়া হচ্ছে না সেরকমভাবে। আমার সব থেকে বড় ব্যাপার আমার কোনো অডিয়েন্স নেই, সেজন্য আমার মনটা খুবই খারাপ। অডিয়েন্স না থাকলে কিন্তু মানে গ্রো করে না চ্যানেলটা। তাই আমার ভীষণই মন খারাপ এসব ভেবে। তাই আমি ভেবেছি আর আমি সবসময় ভিডিও দেব না, যা দেবো মানে এক টাইম এক টাইম করে দেবো আর কি, টাইম মতো দেবো। আর সব সময় আমি ভিডিও দিচ্ছি না। তা যাই হোক, যেমন আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেক দিন যাই, এই একটা বড় ভিডিও আপনাদের জন্য দেব, এই মহামায়ার আরতিটা সকালবেলা, আর একটা আরতির ভিডিও, আর আপনার সকালে একটা ভিডিও, এরকম টাইম করে করেই ভাবছি চলবো, তাহলে যদি অডিয়েন্সটা বাড়ে, কারণ আমার খুবই মন খারাপ অডিয়েন্স নেই বলে। তা যাই হোক, ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিন সবাই, প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। আর আমারও মনটা খুবই খারাপ, কারণ এত পরিশ্রম করছি কিন্তু ঠিকঠাক হচ্ছে না কিছু, আমি বুঝতে পারছি। তা যাই হোক, নিজের অনুভবে বুঝেছি যে না, এভাবে হবে না, হয়তো আমার অতিরিক্ত ভিডিও দেওয়া হয়ে যাচ্ছে, আপনাদের এত ভালো লাগছে না, এটাই হতে পারে যে অতিরিক্ত দিচ্ছি বলে আপনাদের খুবই খারাপ লাগছে। তা যাই হোক, তার জন্য আমি ক্ষমা চাইছি, আর এত ভিডিও দেবো না আপনাদেরকে, ডিস্টার্ব করবো না। আচ্ছা চলুন। আর এই যে, আর এটাও ঠিক যে আমি কোনো ভালো কিছু কারো কাছ থেকে মানে পাই না, যে এই পরিশ্রম করে ভিডিও করি তার জন্য আপনারা যে খুব একটা আমাকে কমেন্ট করেন যে ভালো হয়েছে বা কিছু বলেন না। তো যাই হোক, সব নিয়ে ভাবলাম যে আপনাদেরও বোধহয় ডিস্টার্ব হচ্ছেন, সেজন্য একটুখানি কমিয়েই দেবো, আপনাদের কাছে যদি ভালো লাগে সেটাই করবো। তা চলুন মায়ের আরতি দেখে নিন, আপনাদের জন্য চলে এলাম। তবে আপনারা বলতে পারেন যে যদি না ভালো লাগে তাহলে আমি আর এই ভিডিওগুলো দেবো না, তাহলে আবার অন্য কিছু আরম্ভ করব, কারণ আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে না, এটুকু বুঝি। আর এই যে মায়ের কাছে চলে এসেছি, যদি আপনাদের ভালো লাগে দর্শন করুন সবাই। ছোট মায়ের মন্দিরের তাপ নিয়ে নিন, দেখাবার সুযোগ হলো, আপনারা দেখুন ছোট মন্দিরের আরতি চলছে।
দেখতে পাচ্ছেন? সবাই দর্শন করুন ঠাকুরের, মায়ের চরণ দেখুন। মায়ের চরণটা সব দিন দেখতে পান না। এই যে ভালো করে চরণ দর্শন করে নিন সবাই। ওপরে রাধা মাধব। এই যে ওপরে আরতি চলছে। আর আমি সাইড থেকে দেখাই বলে আপনারা দেখতে পান না। চলুন এবারে বড় মায়ের মন্দিরে দেখাই। আর আমার একটা ধারণা ছিল যে আমার বন্ধুদেরকে আমি অতিরিক্ত ভালোবাসি, সত্যি এটা ঠিক, অতিরিক্ত ভালোবাসি, কিন্তু কোনোটাই যে অতিরিক্ত ভালো না তাই ইউটিউব করতে গিয়ে বুঝলাম। এত ভিডিও দিই, আপনাদের হয়তো ভালো লাগছে না, তার জন্য অডিয়েন্স নেই সেরকম, মায়ের ছবি আপনারা দেখতে চাইছেন না সেরকম। তবে হ্যাঁ, আমার চ্যানেলে এই ছবিই পাবেন, আর কিছু পাবেন না, এটা ঠিক কথা। তাই ভিডিও বানাবার ইচ্ছেটা আজ আমার 2-3 দিন নেই, চলে গেছে। কারণ এই যে চলে এলাম। মা একটা সবুজ রঙের শাড়ি পরেছে, দেখুন কি সুন্দর, অপূর্ব লাগছে মাকে। তাই আপনারা সবাই দর্শন করুন, যারা যেখানে আছেন, যেখান থেকে দেখছেন, দেখুন, যদি ভালো লাগে অবশ্যই দর্শন করবেন, কোনো জোর নেই। মহামায়ার ভিডিও যে সবাইকে দেখতে হবে এমন কোনো কথা নেই। যদি আপনাদের ভালো লাগে তাহলেই দর্শন করবেন। আর আমি এই ভিডিওগুলো তুলে রাখলাম আমার মনে কোঠায়, কারণ একদিন দেখবো বসে, যদি ইন্টারনেট বা এরকম জিনিসগুলো ঠিকঠাক থাকে তাহলে নিশ্চয়ই অবশ্যই দেখব। দাদা একটু সরে দাঁড়ান। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।